প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের এমবি পাঠশালা চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য আজ নিয়ে এসেছি নতুন আরেকটি বিষয় নিয়ে বাংলা রচনা। রচনাটি কিন্তু পরীক্ষায় আসে, আসার মতো একটি বিষয়। অবশ্যই তোমরা মন দিয়ে স্কিপ না করে দেখতে থাকবে। ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলে যারা নতুন দেখছো তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হয়ে যায় এবং যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আজ তোমরা দেখবে বাংলা রচনা খরা ও তার প্রতিকার। ভূমিকা। মানব সভ্যতা কৃষি নির্ভর। সেই প্রাচীনকাল থেকেই, সভ্যতার উষালগ্ন থেকেই কৃষিই ছিল অর্থনীতির মূল ভিত্তি। আর আমাদের শস্য ভাণ্ডারের বেশিরভাগ ফসল উৎপাদনের জন্য প্রয়োজন হয় জল। জল ছাড়া কোনো ফসলই ফলানো সম্ভব নয়। আর এই কৃষিকাজের জন্য পর্যাপ্ত জল পাওয়া যায় বৃষ্টি থেকে। তবে এই বৃষ্টি কোনো কোনো ক্ষেত্রে বেশি হলে যেমন ক্ষতি বয়ে আনে, আবার অন্যদিকে বৃষ্টি খুবই কম হলেও ক্ষতি হয় কৃষিকাজের। পরের পয়েন্টে দেখো, খরা কি? কৃষিপ্রধান ভারতবর্ষে কৃষি হলো মানুষের অর্থনৈতিক সমৃদ্ধির মূল উৎস। আমাদের দেশ ভৌগোলিক অবস্থিতির কারণে মৌসুমি জলবায়ুর অন্তর্গত। প্রকৃতির খামখেয়ালিতে মৌসুমি বায়ুর ফলে কোনো বছর হয় বন্যা, আবার কখনো শুরু হয় সর্বনাশা খরা। মৌসুমি বায়ু ঠিকমতো প্রবাহিত না হলে, মেঘ না জমতে পারলে বৃষ্টি হয় না, সৃষ্টি হয় খরা। ফলাফল, খরার প্রভাবে কৃষিকাজের অভাবনীয় প্রভাব পড়ে। সূর্যের প্রচণ্ড দাবদাহের ফলে কোনো কোনো অঞ্চলে ফসলের ক্ষেত পুড়ে ছাই হয়ে যায়। জমির মাটি শুকিয়ে বড় বড় ফাটলের সৃষ্টি হয়। কোথাও জলের চিহ্ন খুঁজে পাওয়া যায় না। ধান গাছের ধানগুলো পুড়ে গিয়ে শুধু খড়গুলোকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। মাঠের ছোট বড় মাঝারি ধরনের ঘাসগুলো পুড়ে যায়। চারিদিকে খাবারের আকাল পড়ে মানুষ ও পশুর খাদ্যের। খাদ্যের অভাবে মানুষ ও বহু প্রাণী মরে যায়। তার উপর চলে পানীয় জলের সংকট। সর্বত্র হাহাকার পড়ে যায়। তাই খরা বা অনাবৃষ্টি মানুষের কাছে এতই ভয়ঙ্কর। খরার কারণে যে শুধুমাত্র খাবার এবং পানীয় জলের অভাব ঘটে তা নয়, দীর্ঘদিন খরা বা অনাবৃষ্টির কারণে নানা রকম সংক্রামক রোগে আক্রান্ত হয় মানুষ। প্রতিকার। এই খরার প্রতিকার স্বরূপ মানুষ কিংবা বিজ্ঞান বৃষ্টি নামাতে পারে না। তাই অনাবৃষ্টি বা খরার মোকাবিলা করার জন্য কেন্দ্র ও রাজ্য সরকারকে অগ্রণী ভূমিকা গ্রহণ করতে হবে। কেন্দ্রের সার্বিক সহায়তা পেলে রাজ্য সরকার জনগণকে খাদ্য ও পানীয় জল সরবরাহ করতে পারবে। অন্যদিকে বেসরকারি প্রতিষ্ঠানগুলোকেও সাহায্যের হাত বাড়িয়ে এগিয়ে আসতে হবে। বিভিন্ন এনজিও সংস্থাও এ ব্যাপারে এগিয়ে আসতে পারে। রাজ্যের বিভিন্ন অঞ্চলে ত্রাণ তহবিল গঠন করতে হবে। এই ত্রাণ তহবিলে গৃহীত অর্থ দিয়ে খাদ্যশস্য ক্রয় করে খাদ্য সংকট মোচনের চেষ্টা করবে এবং যে সমস্ত এলাকায় সেচ ব্যবস্থা নেই সেই সব স্থানে অগভীর নলকূপ বসিয়ে সেখানে খুব দ্রুত রবি শস্য ফলনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। পরিকল্পনা। ভারতে অজস্র নদী নালা আছে, এমনকি প্রচুর পতিত জমি আছে। সেখানে জলাশয় তৈরি করে জল সংরক্ষণের ব্যবস্থা করতে হবে।
তাই সুষ্ঠু পরিকল্পনা ও তার সার্থক রূপায়ণের মাধ্যমে কৃষিতে অত্যাধিকভাবে প্রকৃতির উপর নির্ভরতা কমানো যায়। খরা মোকাবিলার জন্য ভূপৃষ্ঠের উপরিভাগের জলরাশির সুষ্ঠু সংরক্ষণ এবং খরা প্রবণ অঞ্চলে ভূগর্ভস্থ জলরাশির সদ্ব্যবহার করা প্রয়োজন। প্রয়োজন ব্যতীত গাছ কাটা বন্ধ করতে হবে। বৃক্ষরোপণ ও সংরক্ষণের দিকে আমাদের বেশি করে লক্ষ্য রাখতে হবে। এইসব প্রচেষ্টার মাধ্যমে অনাবৃষ্টি সম্পূর্ণভাবে রোধ করা না গেলেও কিছুটা রোধ করা যাবে। উপসংহার। পরিশেষে আরও খেয়াল রাখা প্রয়োজন যে জাতীয় গ্রামীণ কর্মপ্রকল্পের মাধ্যমে গ্রামেগঞ্জে মজা পুকুর, ডোবা, বিল, খাল সংরক্ষণ করে তাতে বৃষ্টির জল ধরে রাখলে খরার সময় সেই জল চাষের কাজে ব্যবহার করা যেতে পারে। এতে করে ভবিষ্যতে খরার সম্ভাবনা অনেকটাই প্রতিরোধ করা সম্ভবপর হবে। বন্ধুরা, এটুকুই ছিল খরা ও তার প্রতিকার সম্পর্কিত বাংলা রচনাটি। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে ফিডব্যাক জানিও। আর এই ধরনের রচনার ভিডিও আরও পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পাবে, তোমরা সেই রচনাগুলো দেখতে পারো। এছাড়াও basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠ শেখার লিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গিয়ে তোমরা সেই ভিডিওগুলো পর্যায়ক্রমে দেখবে। আশা করি তোমরা উপকৃত হবে। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।